আমার এই পাশ থেকে সবকিছু ক্লিয়ার আছে তো? ওকে। তো আমরা প্রথমে হচ্ছে আমাদের যেহেতু এটা একটা লং কোর্স, চার থেকে পাঁচ মাসের একটা কোর্স, আপনারা চার থেকে পাঁচটা মাস আমার সাথে থাকবেন। এখানে অনেক স্টুডেন্টস আছে, এক একজন এক এক জায়গার, এক একজন এক এক গোত্রের, এক একজন এক এক মহল্লার। তো এক একজন হচ্ছে এক এক রকম। এজন্য সবাই তার তার মন মতো এখানে চলতে পারবে না। এখানে একটা নিয়ম মাফিক আমাদেরকে চলতে হবে। যদি আমরা একটা রুলস অনুযায়ী চলি তাহলে আমরা সকলেই সুশৃঙ্খল ভাবে চলতে পারবো এবং হচ্ছে আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আশা করি উদ্দেশ্য আমাদের ফুলফিল হবে। তো আমাদের পুরো কোর্সের জন্য এখন আমরা একটু নিয়ম জেনে নিব, আমরা পুরো কোর্সটা কিভাবে করব, আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কি করবেন না করবেন বিস্তারিত এখন আমরা জানবো ইনশাআল্লাহ। তো আমি হচ্ছে আপনাদেরকে একটু নিয়মগুলো এখন দেখিয়ে দিব স্ক্রিনটা শেয়ার করে। আচ্ছা, আমার স্ক্রিনটা অবশ্যই দেখা যাচ্ছে, ঠিক? আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে তো? হাত দিয়ে দেখাবেন। ওকে। আচ্ছা, আমাদের আমরা একটু নিয়ম জেনে নেই। আমাদের ক্লাসের নিয়মাবলী সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। ক্লাসের নিয়মাবলী আমি পড়ি, আপনারা শোনেন। এখানে কিছু আবার ব্যাখ্যা দরকার আছে, আমি একটু ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো শান্ত পরিবেশ, প্রথমে আপনি বসার আগে শান্ত পরিবেশটা নিশ্চিত করে নেন, যাতে করে আপনি দুই ঘন্টার আড়াই ঘন্টার একটা ক্লাস, লং ক্লাস, এটা আপনি যাতে নিরিবিলি করতে পারেন, ইজিলি করতে পারেন। তারপর আপনি খাতা কলম নিয়ে বসবেন। শুধুমাত্র এই কোর্সের জন্য আলাদা একটা খাতা এবং একটা কলম থাকবে, হ্যাঁ, যাতে করে ওই খাতায় আপনি অন্য কিছু লেখার প্রয়োজন না হয়, শুধুমাত্র আমাদের পড়াশোনায় নিয়ে হচ্ছে আপনার লেখালেখি হবে। তারপর তৃতীয় যে বিষয়টা আছে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমরা হচ্ছে আমাদের এখান থেকে আপনাকে আমরা যে ডকুমেন্ট গুলা দিব, যে পিডিএফ গুলা দিব, যাই হোক না কেন আপনাকে আমরা যেগুলা দিব, এগুলো কারোর সাথে শেয়ার করা যাবে না। এগুলো কারোর সাথে শেয়ার করা যাবে না। এর কারণ হচ্ছে আমাদের যে পিডিএফ গুলো আছে, এটা ধরেন আমাদের হক, এটা আমার হক। তো আমার হক আপনাকে আমি দিচ্ছি, কারণ আপনার সাথে আমার সাথে ডিল হয়েছে, যার কারণে আমার হকটা আপনাকে আমি দিচ্ছি, অনুমতি দিচ্ছি, আপনি ব্যবহার করতে পারবেন। বাকি আপনি যদি কারোর সাথে শেয়ার করেন, কিন্তু সেটা আমার হক, আপনি কারোর সাথে আমার অনুমতি ব্যতীত শেয়ার করে দিলেন, তো আমার হক আপনি যদি আরেকজনের কাছে শেয়ার করে দেন, এটা আপনার জন্য জায়েজ হবে না, এটা নাজায়েজ হবে। তো এক্ষেত্রে আপনারা এটা মানে অত্যন্ত সতর্ক থাকবেন, আমরা যে পিডিএফ গুলা দিই এগুলা যাতে আপনারা কোনোভাবেই কারোর সাথে শেয়ার না করেন। এটা আমার হক। আর আপনারা জানেন যে বান্দার হক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, কিন্তু আল্লাহর যেটা হক, হক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হচ্ছে বান্দার হক। মানে আপনি এক ভাইয়ের টাকা মাইরা খাইয়ে দিলেন, এই টাকা যে মাইরা খাইয়ে দিচ্ছেন, এই গুনাহটা আল্লাহ তাআলা মাফ করবে না যতক্ষণ না বান্দা মাফ না করে, কারণ এটা বান্দার হক। আর যদি আল্লাহর হক হয়, যেমন আল্লাহর হক নামাজ পড়া, এটা আল্লাহ পাক চাইলে এটা তার হক, সে যা ইচ্ছা তা করতে পারে। আপনার কাছে টাকা আছে, আপনি যা ইচ্ছা তা করতে পারেন। তো ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার হক, আল্লাহর হক আল্লাহ তাআলা চাইলে মাফ করতে পারে। ভাই আঁকা আঁকি কে করতেছেন? আঁকা আঁকি করবেন না, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার হক। তো আমার হক যেহেতু আপনি কারোর সাথে শেয়ার করতে পারবেন না, এই বিষয়ে আপনি খুব সতর্ক থাকবেন। আচ্ছা, তারপর হচ্ছে হোমওয়ার্কের বিষয়ে কথা বলি। হোমওয়ার্ক এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হোমওয়ার্ক আমাদের যথাসময়ে যে হোমওয়ার্ক গুলো দিই, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন হোমওয়ার্ক গুলো যথাযথভাবে কমপ্লিট করার। অন্যথায় হোমওয়ার্ক যদি আপনি কমপ্লিট করে না আসেন, হোমওয়ার্ক যদি আপনি কমপ্লিট করে না আসেন, আপনাকে একবার দুইবার দেখা হবে, তিনবার দেখা হবে, আপনি হোমওয়ার্ক গুলো কমপ্লিট করে আসতেছেন না, কিন্তু আমি যদি বুঝতে পারি যে আপনি পড়াটা পড়ার পড়াটা যে আপনি পড়ছেন অথবা পড়াটা পারার এবিলিটি আপনার মধ্যে ছিল কিন্তু আপনি পড়েন নাই, আপনার মধ্যে সে যোগ্যতাটা ছিল, আপনি পড়াটা পারতেন যদি একটু পড়তেন, কিন্তু আপনি পড়েন নাই, সেটা যদি আমি বুঝতে পারি, তাহলে আপনাকে বা যাকেই হোক মানে শাস্তি স্বরূপ তার কোনো প্রশ্ন আমরা গ্রহণ করব না। সে যদি আমাদের সাথে কথা বলতে চায় ক্লাসের মধ্যে, ক্লাসে ক্লাসের মধ্যে কথা বলার অনুমতি তাকে দেওয়া হবে না। সে হাত তুলবে, হাত যদিও তোলে কিন্তু তাকে আমি কথা বলার কোনোভাবে অনুমতি দিব না। এটা শাস্তি স্বরূপ, কেন সে হোমওয়ার্কটা করলো না, কারণ তার মধ্যে এবিলিটি ছিল, তার মধ্যে সেই সক্ষমতা ছিল, সে যদি পারতো আমাদের পড়াটা পড়ে আসতো। এই সে পারতো, যদি পড়তো সে তাহলে সে পড়াটা পারতো, কিন্তু সে পড়েনি অলসতার কারণে। যদি এরকম আমি বুঝতে পারি তাহলে তাকে কোনোভাবে আমাদের সাথে কথা বলার অনুমতি দিব না। আচ্ছা, তারপর আমাদের একটা বিষয় আছে ফেসবুক গ্রুপ। আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে জয়েন করুন এবং নির্দেশনা অনুযায়ী পোস্ট করুন। পোস্ট কি কি পোস্ট করবেন এটা আমি বলে দিব। আমাদের ফেসবুক গ্রুপে সবাই রিকোয়েস্ট পাঠাইছেন? আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হওয়ার জন্য রিকোয়েস্ট পাঠাইছেন? হাত তুলে দেখান। হাত যদি পাঠাই থাকেন তাহলে হাত তোলেন, আর না পাঠাইলে দুই হাত তোলেন। যদি পাঠান তাহলে এক হাত তোলেন, আর যদি না পাঠান তাহলে দুই হাত তোলেন। আচ্ছা, আর বাকি যারা কোনো হাত তোলে নেই তারা কি? হুজুর আমরা আমরা মাসুম, আমরা কোনো দলই নেই।
আচ্ছা, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করার লিংক আমি এই যে আপনাদের যে প্রাইভেট গ্রুপটা আছে এখানে আমি দিয়ে দিচ্ছি, আপনারা এখানে জয়েন করবেন। এটা একটা প্রাইভেট গ্রুপ, এখানে শুধু আপনারাই থাকবেন, এছাড়া আর কেউ থাকবে না। এছাড়া এই গ্রুপে আর কেউ থাকতে পারবে না, শুধুমাত্র অনলি আপনারা থাকবেন। তো এখানে হচ্ছে আপনাদেরকে পোস্ট করার অ্যাক্সেস সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা যখন ইচ্ছা তখন পোস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনারা যদি এখনো গ্রুপে জয়েন হয়ে না থাকেন কোনো সমস্যা নেই, গ্রুপের লিংক মানে আমাদের ফেসবুক গ্রুপের লিংক আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেয়া আছে, প্রাইভেট গ্রুপে দেয়া আছে, আপনারা সেখান থেকে গ্রুপে জয়েন হওয়ার রিকোয়েস্ট পাঠিয়ে নেবেন, পাঠাইবেন, আমি হচ্ছে অ্যাকসেপ্ট করে নেব। আমি এখন অ্যাকসেপ্ট করবো, এক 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 একজন ধরে ধরে অ্যাকসেপ্ট করে নিব, একটু অপেক্ষা করুন সবাই। আচ্ছা, তারপর হচ্ছে উম একটু অপেক্ষা করেন, আমি দিতেছি। আচ্ছা, আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে তো? তারপর আমাদের যেটা ছিল এটা হচ্ছে ক্যামেরা অন অফ এর ব্যাপারে। ছেলেরা যারা আছেন সবাই ক্যামেরাটা অন করে রাখবেন এবং মেয়েরা যারা আছেন ক্যামেরাটা অফ করে রাখবেন। বাকি আমাদের একজন বলছে যে সে ক্যামেরাটা অন করলে তার জন্য ভালো হবে, ঠিক আছে, আপনি ক্যামেরাটা অন করে নেন। আচ্ছা, এখন যদি আপনি ক্যামেরাটা অফ করে রাখেন, অফ করে রাখলে কি হবে আমি বলি। উম আপনি যদি আমার স্ক্রিন কি শেয়ার আছে নাকি শেয়ার অফ হয়ে গেছে? অফ হয়ে গেছে না? আপনি যদি ক্যামেরাটা অফ করে রাখেন তাহলে হচ্ছে ধরেন আমরা তো বিভিন্ন মানুষকে পড়া জিজ্ঞাসা করব, বিভিন্ন ছাত্রকে পড়া জিজ্ঞাসা করব, কিন্তু আপনার ক্যামেরা যদি অফ থাকে তাহলে আপনাকে পড়া জিজ্ঞাসা করব না, আপনাকে কোনো পরে জিজ্ঞাসা করব না যদি ক্যামেরা অফ থাকে। বাকি যদি বড় কোনো রিজন থাকে যে আপনি এই কারণে ক্যামেরাটা অফ করে রাখছেন, তাহলে এটা অবশ্যই বিবেচনা করা হবে। যেমন আমাদের খায়রুল ভাই জানাইছে, আরেকজন আমাকে জানাইছে তাদের বড় একটা সমস্যা আছে, রিজন আছে, এই কারণে তারা ক্যামেরাটা অফ রাখছে, তো তাদের জন্য ঠিক আছে। বাকি আপনি যদি বড় কোনো সমস্যা ছাড়া, এবং সমস্যা তো অবশ্যই আমাকে জানাতে হবে, সেই সমস্যা ছাড়া আপনি যদি ক্যামেরা অফ রাখেন তাহলে আপনার কাছ থেকে আমরা কোনো পড়াই নিব না, পড়া শুনতেই চাই মনে আমি।
আচ্ছা, তারপর হচ্ছে সবার সাথে সম্মানজনক আচরণ করা উচিত। নিয়ম উম, নিয়ম যাতে মানে সবার সাথে আমরা সম্মানপূর্বক আচরণ করব ক্লাসের মধ্যে। তো উল্টাপাল্টা কোনো আচরণ যাতে না হয়, যেমন আমাদের একটা ব্যাচ ছিল, তিন নাম্বার ব্যাচ সম্ভবত, ওখানে উল্টাপাল্টা আওয়াজ, একটু উচ্ছৃঙ্খল হয়ে গেছিল একটা ছেলে। আহ, তো তার কারণে হচ্ছে তাকে একদম বের করে দিছি, তাকে একদম ক্লাস থেকে বের করে দিছি। Not only from the from one class, পুরা কোর্স থেকে তাকে বহিষ্কার করে দিছি। তো এক্ষেত্রে সে এখন টাকা দিছে, টাকার কি হবে? তার টাকার কোনো রিফান্ড হবে না, কিছুই হবে না, সে আমাদের এখান থেকে সম্পূর্ণ বহিষ্কার হয়ে যাবে। আচ্ছা, এই নিয়মগুলো হচ্ছে আমরা যদি মেনে চলি, দেখেন অনেকের কাছে একটু কঠিন মনে হইতে পারে, কিন্তু একটু কঠিন মনে হইলেও ভাই এটা আপনার জন্য আমার জন্য ভালো, আপনার জন্য আমার জন্য কল্যাণকর হবে। এগুলো এর জন্যই দেওয়া হয়েছে যাতে আপনি একটা আশা নিয়ে ভরসা নিয়ে এখানে আসছেন, সে আশাটা আপনার সম্পূর্ণ হয়, কমপ্লিট আপনি করতে পারেন আশাটা। এর জন্য হচ্ছে নিয়মগুলো এখানে দেওয়া হয়েছে, একটু কঠিন করা হয়েছে। যদিও আহ, আমাদের পঞ্চম ব্যাচে হচ্ছে টাকাটা আমরা আহ বাড়তি নেই নাই, আমাদের যে ছয় হাজার টাকার কথা বলা হয়েছে ছয় হাজার টাকা নেই নাই, কিন্তু আমরা এরপরে যত ব্যাচ আসবে সেখান থেকে আমরা ছয় হাজার টাকা করে নিব। কিন্তু আমাদের প্রত্যেকটা কোর্সে প্রত্যেকটা ক্লাসে এরকম একটু কঠিন নিয়ম থাকবে, স্বাভাবিক। এমডি সাজ্জাদ ফারাবি ফারাজি ভাই, স্যার আমার ক্যামেরাটা বন্ধ থাকলে ভালো হবে। কেন বন্ধ থাকলে ভালো হবে এটা আমাকে জানাবেন। আমি এভাবেই বললেন স্যার আমার ক্যামেরাটা বন্ধ রাখতে চাই, কেন বন্ধ রাখতে চান, রিজনটা কি, কারণটা কি আমাকে জানাবেন আপনি। ওকে, তো আমার ক্যামেরাটা নষ্ট, আমি কি করতে পারি? হারুন ভাইয়ের ক্যামেরা নষ্ট, হায় হায়। আচ্ছা, আপনার সাথে পরে কথা বলব হারুন ভাই। আশা করি সব নিয়ম কানুন বুঝতে পারছেন সবাই, আহ, শুনছেন, কেউ কিছু মনে করবেন না যদি নিয়ম কানুন একটু আপনার কাছে কঠিন মনে হয়। এগুলো আপনার আমার ভালোর জন্যই হচ্ছে করা হয়েছে। উম সবাইকে বুঝতে পারছেন? আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ সবাই হাত উঠাইতেছেন। তো দেখেন সবাইকে আমি মিউট করে রাখছি, এখন আপনারা যদি কথা বলতে চেষ্টা করেন আপনার কথা আমি শুনব না। এর জন্য আমার ছোটখাটো যে প্রশ্নগুলো আছে, আমার ছোটখাটো যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে আপনারা হাত দিয়ে দেখাবেন। এটা তো আমি বলে দিব কীভাবে হাত দিয়ে দেখাবেন।